আমি রামকৃষ্ণনগর বিধানসভা রাতাবাড়ি জিপি দশ নম্বর ওয়ার্ডের মাইনরিটি বিজেপি ওয়ার্ড কমিটির এক সদস্য। বিগত কয়েকদিন থেকে আমাদের এখানে এমজিএনরেগার কাজ চলছে। সেই যে কাজগুলা চলছে সেই কাজগুলা ভিজিলেন্সের মাধ্যমে এটা রিজেক্ট হয়েছিল। এই কাজগুলো এখনো চলে। এই কাজগুলা কিরকম বা কোন উদ্দেশ্য, এই বিডিও মহোদয়, আমরা বিডিও মহোদয়ের কাছে আমরা একটা কমপ্লেন দিয়েছি। বিডিও মহোদয় বলেছিলেন এসে তদন্ত করবেন, কিন্তু এখনো পর্যন্ত তাই তদন্তে আসেননি। এই হিসাবে এখন আমরা এখানে আমরা বেশি হস্তক্ষেপ নেব এবং বিজয় মালাকারের হস্তক্ষেপ কামনা করছি। আর এখন আমাদের এখানে আমরা
আমি রামকৃষ্ণনগর বিধানসভার রাতাবাড়ি জিপির দশ নম্বর ওয়ার্ডের একজন বিজেপি কর্মী। গত কয়েকদিন থেকে যে এমজিএনরেগা কাজ চলছে আমাদের জিপিতে, এই কাজগুলা দুর্নীতি চলছে বিলকুল, যেখানে এক মুষ্টি মাটি না ফেলাইয়া ফেলাইয়াও তারা মানে পুরা টাকাগুলা উঠাইয়া আত্মসাৎ করিয়া নেয়। এটার প্রতিবাদে আমরা কয়েকদিন আগে বিডিও মহোদয়ের কাছে একটা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, মেমোরান্ডাম দিয়া তার হাতে। তাই আমরা আশ্বাস দিয়েছিলাম যে আমি যাইমু, দুই একদিনের ভিতরে গিয়ে ইনকোয়ারি করবো, হ্যাঁ ইনকোয়ারি কাজ বন্ধ রাখি আমি ইনকোয়ারি করবো, করিয়া পরে আমি এটা ব্যবস্থা নিব। এখন পর্যন্ত তাই না আসেন নাই। হ্যাঁ, সেই জন্য আমরা এখন আমাদের এমএলএ বিজয় মালাকার মহোদয়ের হস্তক্ষেপ কামনা করছি। হ্যাঁ, তো আপনি কোন
আমি আমি রাতাবাড়ি জিপির একজন সাধারণ নাগরিক। আমরা রাতাবাড়ি জিপির একটা দুর্নীতির আগড়া, যে জিপিতে একুশটা কাজ শুরু হয়েছিল, তোর মধ্যে নয়টা কাজ আবার কিভাবে শুরু হয়েছে জানি না। আমরা মধ্যে বিডিও মহোদয়ের কাছে গেছিলাম, বিডিও মহোদয় আমরা অনেক আশ্বাস দিছেন তাই নাইবা, কিন্তু তাই নাইছেন না। ইঞ্জিনিয়ার মহোদয় আইছেন, আইয়া পঞ্চায়েত কিছু সময় বইছেন, বইয়া তাই ওখান থেকে বইয়া তান কলমের দ্বারা কাজ চালিয়ে তাই গেছেন গিয়া। আমরা কোনো সাক্ষাৎ করছেন না, আমরা কোনো যোগাযোগ করছেন না। এটা কিরকম কিভাবে চলে, এরকম যদি হয়, সরকারের টাকা যদি এরকম হরিলত হয়, তাহলে তো আমরা সাধারণ মানুষ কিরকম বাঁচব। এইদিকে একটা কাজ সামান্যতম বৃষ্টি দেওয়ার পরে ফ্লাড হইয়া যায়, ক্ষেতর জমিন বুড়িয়া হ্যাঁ সারা একদম ধ্বংস হইয়া যায়। এটা মানে মেরামত করা অত্যন্ত জরুরি। আমরা এমএলএ মহোদয়ের কাছে কামনা করি আর তাই যাতে এটার প্রতি সুনজর দেন, কথা বলি আমার এখানে শেষ করলাম।
এখানে কয়েকটা স্কিম দেওয়া হয়ে গেছে গিয়া সম্পূর্ণ নিয়ম নীতির বহির্ভূত হিসাবে, এবং ইতিপূর্বে যেগুলা কয়েক কোটি টাকার কেলেঙ্কারি আছে এনরেগাত, এটা আমরা মুখ কথা নাই, আমরা কাগজ আমরা কাগজে হতে আমরা বন্ধুকে আপনারা অন্য প্রেস মিট দিতে কাগজ দিবার জন্য জানি না, হয়তো আপনারা খারাপ পাইবা না, যেটা আজকে পরিস্থিতি হওয়ার হয়তো আপনারা প্রেস মিট দিয়ে হয়তো আপনারা কোন লিঙ্গে দিবা জানি না, আমরা বন্ধুকে গুলি করিয়ে পারি। অর্থ হইল গিয়া কাগজে পত্রে জানাইতে অটল বইয়া প্রেস মিটে দিলে যদি অ্যাকশন নিতে পারে না, শুধু প্রচার। আমরা এটা ও আপনারা যে অভিযোগ আনছেন এই অভিযোগ আমরা ফাইল করছি, বিডিওত করছি, ডিসিত করছি, কমপ্লেন ফাইল করছি। শেষ পর্যন্ত কমিশনার পিএনআরডি আমরা আছে লাগাল ভাই না সিদ্দিক আহমদ সাহেবের দইয়া তার মাধ্যমে কমিশনারও এই যে ইলিগেল স্কিম দেওয়া হয়েছে। দেওয়ার পরে কমিশনার নইল আজকে আশ্চর্যের ব্যাপারে আপনারা এমএলএ খোয়া হয় দুর্নীতি হরকোয়া না, আমার দাবি হইল যে আপনারা দুর্নীতির আওয়াজ দিবেন, আপনারা যাইতা গণতান্ত্রিক অধিকার আছে, দেখো বিজেপির কোনো আপত্তি নাই, যাওয়ার অধিকার আছে, কিন্তু উন্নয়নের আপনারা আওয়াজ না বন্ধ করার অনুরোধ থাকবো, দাবি থাকবো। আর না তো দুর্নীতি বন্ধ হইতো, আর দুর্নীতি কিছু হয় একটা সীমা আছে। এখন আমরা সব দেখি আর আপনারা যেটা লিয়ে আজকে লড়িতরা আজকে কি পরিমাণর আমার হওয়ার দরকার নাই বুদ্ধিরা। এটা তো যেদিন দুর্নীতি কংগ্রেস আমলে আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি ওদিন ওদিনও তো অতখান হয়েছে না, এর ফিফটি পার্সেন্ট হয়েছে না দুর্নীতি, তখনও দুর্নীতি ভরপুর হয়েছে। আজকে লাগাম ছাড়া কারবার চলছে। আজকে আপনার কর্তৃপক্ষ, আপনার এম এল এ, আপনারা এম এল এর খন্ড গোচর করা কোয়া একদিকে রাখুয়া ক্ষতি নাই, বাই উঠি যায়, আমরা বাই উঠি যাই গিয়া প্লার তো দুর্নীতি চলের দেশ নালে চলের, কোন জায়গা কম কোন জায়গা বেশ, কোনো জায়গা না হইতে পারে, আমি সবার দায়িত্ব নিয়ে হইয়ান না, আমরা রাতর লাগালো যতটুকু আছে অতটুকু আমরা দেখি আর হইয়ার। কিন্তু এটা যে দুর্নীতি চলে এটা মাফ সীমা সব পার হয়ে গেছে গিয়া ইয়া অন্য একটা সরকার আছে, অন্য একটা স্কিম আছে, এটা বলতে কিচ্ছু নাই, নিজের ব্যক্তিগতভাবে মন ইচ্ছা বাকি করা হয়। আজকে ইঞ্জিনিয়ার বিডিও তারাও আছে, সব আছে, এমপ্লয়ি ইমপ্লিমেন্টের দায়িত্বপ্রাপ্ত মানুষ আছে। আজ কি হালর এটা স্কিমও আমরা লড়াই করিয়া বন্ধ করে বই গেছি, আমরা শাসন আমরা নাই, আমরা ফোনত মাতকে শুনতো নাই, আমরা মিটিং রাখি যদি আপনারা হয়তো অত দিতে হয়নি, আমরা মিটিং করিও না, এটাও তো হইতে পারে। দেখি আর কিছু আমি খারাপ পাইবা না, এর লাগি মাতিয়ার না।
আপনার আর ক্ষমতা আছে, আপনারা মাত্রা, আপনারা যদি মিটিং এ করেন আপনারা আর বাধা দেওয়া হইতো নাই। আমরা পারমিশন দিয়া লোয়ার যাইতাম, পারমিশন পাইমু কিনা আমরা রাত পরিস্থিতি দুঃখে কিছু মাতিয়া কিন্তু আপনারা উল্টা পড়েই যাইতে পারে, খারাপ পাইবা না। আমি যেগুলো হয় কিন্তু সত্য কথা, সত্য কথা কইয়া এই স্কিমগুলা কমিশনারে গিয়ে কমিশনারে পাঠাইছেন তিনজন অফিসার।
এটা আমরা করবো।
এই যে ইলিগেল স্কিম দশ বারোটা স্কিম, তারা সরজমিনে ইনকোয়ারি করছে, ইনকোয়ারি করিয়া পয়েন্ট ওয়াইজ প্রত্যেকটা স্কিমও কইছে এটা গাঁওসভার অ্যাকশন প্ল্যানও নাই, এক নম্বর দুই নম্বর গাঁওসভাত নাই, তিন নম্বরে কইছে যেগুলো অভিযোগ সব তারা স্বীকার নিছে, তিন নম্বর কইছে ওভারল্যাপিং আছে, চার নম্বর কইছে এগ্রিকালচার সাবজেক্ট পড়ছে না, কয়েকটা কারণ দিয়া এই কিন্তু সম্পূর্ণ ইলিগেল।
এটা বেশ লম্বা করা যায় না, এটা
ও এখন এখন যেগুলা আমরা তোরা লম্বা হয়ে যাই তো হয়েছি তো ওইগুলো স্কিম এখন যেহেতু আমরা কাগজ পাইছি, অফিসে অফিসে কাগজ দিয়েছে, ইলিগেল বাতিল করা হয়েছে।
আইছে সারা মাতো আইছে।
এই বাতিল স্কিম ও লগে লগে বন্ধ হয়ে গেছে। যা সামান্য সামান্য পয়সা উঠেছিল পনেরো হাজার বিশ হাজার ওগুলা উঠেছিল স্কিমও, সবটা বন্ধ করা হয়ে গেল। বন্ধ করে দুই বছর পরে এখন আবার ওই স্কিমগুলা চালু হইল কিভাবে? কেই লইল তারা আইলো কিতা লাগে কমিশনার আইয়া এত টাকা খরচ, এটা একটা একটা ইনকোয়ারিতে এটা হাজার হাজার টাকা খরচ সরকারের হয়, এটা একটা কিছু হইতো বলে এগুলো লিগেল পাইছে না ইলিগেল? আমরা রেকর্ড যেগুলো পাইছি তারা তারা যে ইনকোয়ারি রিপোর্টগুলা তারা এগারোটা স্কিম অলরেডি কইছে এটা ইলিগেল, তারা রেকর্ড সাবমিট করছে। এইগুলা কিভাবে এখন হয়? এই তো হইল হইল ইমপ্লিমেন্ট শুধু কাগজে পত্রে গড়ে, অনেক একটা আছে এক টাকার কাম নাই, আমি দেখাইতাম পারবো আশি হাজার টাকা ওভাবে ও আপনারা এখন আপনারা যখন উন্নয়নের রেওয়াজ দিতরা আপনারা আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের লগে মিলিয়া আপনারা ব্যবস্থা নেই, আমরা লগে হইবা আমরা। আর বেশি তো মাতিয়া নাই, বিষয়টা সেটা প্রকাশ্য প্রকাশ করে দিলাম, আইসে তো আপনারাও নিশ্চয়ই এটা পাইছেন খবর। আর বেশি আমার বক্তব্য কিছু নাই, মাত্র একটু বেশি কম হইতে পারে, এটা একটু সমাজকে দেখবা। আর আমরা হইন যদি আমার বেটা এখন আমরা কংগ্রেসি বা কংগ্রেস পদাধিকারী, আমার এটা এক লাইন, এটা ভারতের নাগরিক হিসাবে অধিকার আছে, আপনার সরকারি সম্পদ আপনার সম্পদ আমার সম্পদ, এইটার এইটার আমরা প্রতিবাদ কর্তা সব নাগরিকের এটা অধিকার আছে।
আমরা আমরা আপনার কইছি, আমরা আপনার কইছি জিপির এক সদস্য হিসেবে বলে আমরা কইতে
হুম অধিকার আছে, নাগরিকের দায়িত্ব করতে অধিকার, অন্যের প্রতিবাদ করার প্রত্যেক নাগরিকের দরকার আছে, টাকাগুলা সবর কর্তব্য ওই হিসাবে আমি বলি।
এটা দল দলের মাতো আনছি।
ঠিক আছে।
না, ও আমার তো পরিচয় দেওয়ার লাগেন না। আমি অন্যান্য বাত শুনি আর অন্য একটা চলে আমার বাইক না বা নিয়ে আমরা দুঃখিত এবং গর্বিত। আজকে বিজেপির মাইনরিটি যারা কইবা কংগ্রেস হিসেবে রাজনীতি করে নিতে আমার ইভেন্ট কইতে পারো। আমরা যখন প্রতিবাদ যাই তখন দল বল বুঝি না, আমরা প্রতিবাদ এক জিনিস আর দল করা আর এক জিনিস। দলও আপনার কিছু হুইপ থাকে, এর লাগে আমি দলও করতাম না আগে আগে নিষেধ। এখন যখন সামনে পড়ি গেছি যে দুই কথা কইতাম, আমরা খেরুয়াল জীবন খাতাই লিখি সবে দেখুন এক নীতির উপরে আমরা মুভমেন্ট করছি টান টান লইয়া ইচ্ছে নাই এখন ইটাত লাগার।
আচ্ছা কও।
ইটার লাগিয়ে মানুষ পাওয়া যায় না, আগুয়াইয়া দিয়া অন্য একশো দস্তখত ফয়লা দিবা, কমতে কমতে বাদে আপনার ও দুইজন আর একজন তাক বা মানুষ হয়ে যায়, কি কারণে হরে জানি না, ওর লাগি তার বীতশ্রদ্ধ হয়ে গেছি গিয়া। এখন হঠাৎ আমি মাতো আসলাম, আপনারা বিজেপি কতরা কিছু প্রশ্ন আমরা আনি আরি যে বিজেপি করার মানে আপনার পয়েন্ট কোনটা, কোন যুক্তি আছে বলে উন্নয়নের কারণে করি। আর আমার যারা বিজেপির ক্যাডার আছেন, এটা আমার নিজের ঘনিষ্ঠ মানুষ, আমরা ও কথা কইছি উন্নয়নের দরকার আছে। আজকে দুঃখিত এবং গর্বিত তার লাগে হইয়া দুঃখিত, আজকে আপনারা শাসন খালো, আপনারা উন্নয়নের লাগছেন, আর আপনারা যেটা নিয়ে প্রেসমিট দিছা একশো আশি পার্সেন্ট আশি ডিগ্রি উল্টা চলে উন্নয়নের। রাতাবাড়ি জিপির যেগুলা স্কিম চলে আমরা দেখি আর নীরব চুপ মারি বলি। আজকে দায় কুমে ফাইলি তো বোয়াত হিসাবে আমার সারাই হয়ে যায় দুই মাস জানা আছে হোক, দীর্ঘ লড়াই করছি ইতালিয়া ইলিগেল ভাবে কয়টা স্কিম রাতাবাড়ি জিপির স্যাংশন হয়েছে শুধু এগ্রিকালচারের নামে, কিন্তু এটা এগ্রিকালচার নাই আউদু এই ব্যাপারে। এবং এটা ইলিগেল বলতে পঞ্চায়েতের একটা নিয়ম আছে, গাইডলাইন আছে, অ্যাকশন প্ল্যান গাঁও সভায় করবো, আর স্কিমগুলাও অ্যাকশন প্ল্যানটা কি এরিয়া স্যাংশন করা হইব গাঁও সভায়, এরপরে ওগুনতে ওগুনতে অনুমোদন পাইতো, স্যাংশন পাইতো।